আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা সবাই জানেন যে নোয়াখালী, ফেনী সহ আরও অনেক জায়গা বন্যা কবলিত। মানুষ যে কি পরিমাণ বিপদে আছে। আমার নিজের বাড়ি, আমার আমার নিজের ঘরে এখনও উঠতে আরও ধরেন না এরকম এক এক হাত বাকি। আমি একটু আগে আমার মাকে কল দিছিলাম। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো আমরা তো তাও মোটামুটি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক মানুষ আছে খুব বিপদে আছে, তাদের ছোট ছোট বাচ্চা আছে, বৃদ্ধ মানুষ আছে, অনেকে হাঁটতে পারে না, অনেক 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 বিপদে পড়া মানুষ আছে। তারপরে হাঁস মুরগি গরু ছাগল সবটা আমি বাদে দিলাম। তো আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা বাইরে আছেন বা ঢাকাতে আছেন, অন্যান্য জায়গায় আছেন, যারা বন্যা কবলিত না, যারা সেফ আছেন, আর যারা বন্যা কবলিত এলাকায় থেকেও সেফ আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি কেউ এই ভিডিও দেখেন প্লিজ আপনারা হেল্প করেন। আপনারা স্পিড বোট বা নৌকা যে যেভাবে পারেন ওদেরকে হেল্প করেন নিয়ে বিভিন্ন, আমি আশা করি, মানে আমার মনে হচ্ছে কি, আমি আশা করি যে বিভিন্ন এলাকায়, আমাদের নিজের এলাকায়ও বিভিন্ন যতগুলো স্কুল আছে সবগুলো স্কুল খুলে দেওয়া হয়েছে, সবগুলো আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, ওগুলোকে আশ্রয় কেন্দ্র করা হয়েছে। সো অন্যান্য জেলাগুলো তো আমার মনে হয় যে এগুলো করা হয়েছে, কারণ এটাই তো হওয়ার কথা। সো আপনারা যারা আছেন, তারা যারা সেফ আছেন, তারা এই মানুষগুলার হেল্প করেন। আমরা আসলে কিছু করতে পারতেছি না দূর থেকে। সো আমরা আপনাদেরকে আহ্বান করতেছি। আর যারা আছে আমাদের বন্ধু বান্ধব বাড়িতে অনেকে আছে, দেখলাম যে হেল্পে মানে সাহায্য করার জন্য নেমে গেছে, যাক ওইটা ভালো লাগলো। আর যারা আছেন এখনও এখনও যান নাই, এখনও বা দূরে আছেন, তারা সাহায্যের হাত বাড়ান। যে মানুষ অনেক বিপদে আছে, অনেক পরিবার আছে যে বন্যার ভিতরে পানির ভিতরে আটকে গেছে, বাইরে হতে পারতেছে না। ফেসবুকে নজর রাখেন, অনেকে ফেসবুকে পোস্ট দিতেছে, ওইগুলা দেখেন প্লিজ। আপনারা যারা তাদেরকে রক্ষা করেন, তাদেরকে বাঁচান। মানুষ খুব বিপদে আছে। যারা ইন্ডিয়াকে বন্ধু ভাবেন, আমি জানি না এখনও ভাববে, যারা অন্ধ তারা অন্ধ, ওইগুলা নিয়ে আমি এখন বলবো না। সো এই ইন্ডিয়া যেই বানগুলো ছাড়ছে আমাদেরকে আগে জানায় নাই, তাহলে মানুষ অ্যাটলিস্ট কিছু প্রতিরক্ষামূলক কিছু স্টেপ নিতে পারতো। যাই হোক, আপনারা যারা আছেন প্লিজ আপনারা যান, যে আমার ভিডিও যদি কেউ দেখেন, কোনো গ্রুপ থাকেন, বন্ধুবান্ধবের গ্রুপ, কোনো ইউনিভার্সিটির ছেলে পেলে বা যারা সরকারের সাথে প্রশাসনের সাথে জড়িত বা আর্মির সাথে যোগাযোগ করেন, সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন, নাম্বার আছে ওদের সাথে যোগাযোগ করে প্লিজ মানুষ মানুষগুলোকে বাঁচান, বন্যার হাত থেকে বাঁচান, ওদেরকে নিরাপদ স্থানে যাইয়া পৌঁছায় দিন। স্কুল আছে, কলেজ আছে, হসপিটাল আছে, ওইগুলোতে পৌঁছায় দিন। ওইগুলো সবগুলো আশ্রয় কেন্দ্র। খাবার দাবারের ব্যবস্থা ইনশাল্লাহ হবে, সবাই খাবার দাবারের ব্যবস্থা করতে পারবে, কিন্তু থাকার জায়গাটা হচ্ছে না। যদি কারো যদি বিড়াল কুকুর এগুলো থাকে, ওইগুলো অবলা পানি, ওইগুলোরও যদি পারেন তাহলে ওইগুলোরও নিয়ে রাখিয়েন ওইখানের মধ্যে, আল্লাহ আসলে দয়া করবে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই সাবধানে থাকবেন, আর সবাই যান যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন উপকার করেন, নিজের বাসার ছাদেও যদি জায়গা থাকে তাও করেন। আল্লাহ হাফেজ।